অ্যাসটারোমর্ফ নামটা যেন এক বিলুপ্ত যুগের প্রতিধ্বনি। আশ্রয় স্টেশনের হলঘরে নদী, অরণ্য এবং গিবালাসীর অস্থিতিশীল খারাপ সত্তা সবাই হতবাক হয়ে ভিউ-পোর্টালে দৃশ্যমান সেই বিশাল ডানাওয়ালা বায়োমেকানিক্যাল প্রাণীটার দিকে তাকিয়ে রইল। এটা কি সত্যি? অরণ্যর কণ্ঠস্বর নদীর মুখ দিয়ে বিস্ময়ে ভরা। অ্যাস্টেরোমর্ফরা তো বিলুপ্ত হয়ে গিয়েছিল, বা অন্য কোনো ডাইমেনশনে চলে গিয়েছিল বলে মনে করা হতো। ওদের সম্পর্কে যা লেখা হয়েছে তার সবই কি সত্যি, নাকি ওরাও এই বিশাল খেলার অংশ? নদীর নিজস্ব চিন্তা মিশে গেল। তাদের ভাবনার মধ্যেই অ্যাস্টারোমর্ফটি স্টেশনের কাছাকাছি চলে এলো। এর আকার বিশাল, প্রায় নক্ষত্রজীবীদের যানটির সমান। ধাতব ডানাগুলো নিঃশব্দে নড়ছে, জ্বলন্ত চোখ দুটো যেন স্টেশনটাকে স্ক্যান করছে। কোনো শত্রুতার লক্ষণ দেখা যাচ্ছে না, কিন্তু এর উপস্থিতিটাই প্রচণ্ড ক্ষমতা আর কর্তৃত্বের জানান দিচ্ছে। অন্যদিকে নক্ষত্রজীবীদের যানটিও স্থির হয়ে আছে। তারাও অ্যাস্টারোমর্ফকে পর্যবেক্ষণ করছে। বহু যুগের দুই প্রতিদ্বন্দ্বী কি আবার মুখোমুখি? আমাদের কি করা উচিত? নদী অরণ্য দিশেহারা বোধ করল। একদিকে নক্ষত্রজীবীরা যারা যোগাযোগ করতে চাইছে, অন্যদিকে অ্যাস্টারোমর্ফ যার উদ্দেশ্য অজানা, আর তাদের ভেতরে চলছে সত্তার জটিল টানাপোড়েন, সঙ্গে গিবালাসীর খারাপ সত্তার অনিশ্চিত উপস্থিতি। যোগাযোগ স্থাপন করুন, ইন্টারকমে মেন্ডাসেনের কণ্ঠস্বর ভেসে এল। তিনি সম্ভবত কলোনি থেকে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। নক্ষত্রজীবীদের সাথে অ্যাস্টারোমর্ফদের উদ্দেশ্য জানার আগে আমাদের মিত্র প্রয়োজন হতে পারে। কিন্তু নক্ষত্রজীবীরা? নদী ইতস্তত করল। জানি, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। কাল সর্প জেগে উঠেছে, অ্যাস্টারোমর্ফরা ফিরে এসেছে। পুরনো শত্রুতা হয়তো নতুন সমীকরণে বদলে যেতে পারে। নদী অরণ্য একে অপরের সাথে মানসিক সংযোগ অনুভব করল। মেন্ডাসেনের কথায় যুক্তি আছে। তারা স্টেশনের কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করে নক্ষত্রজীবীদের যানটির দিকে একটা সাধারণ শান্তিপূর্ণ সম্ভাষণ বার্তা পাঠাল। কয়েক মুহূর্ত নীরবতা। তারপর নক্ষত্রজীবীদের যান থেকে উত্তর এলো। কোনো ভাষা নয়, বরং জটিল গাণিতিক সমীকরণ আর জ্যামিতিক নকশার একটি ধারা, যা সরাসরি নদীর পরিবর্তিত মস্তিষ্কে প্রবেশ করল। নদী অরণ্য বুঝতে পারল, নক্ষত্রজীবীরা ভয় পেয়েছে। কালসর্পের শক্তি আর অ্যাস্টারোমর্ফদের আকস্মিক আবির্ভাব তাদের বিচলিত করেছে। তারা শত্রুতা চায় না, তারা বুঝতে চায় কি ঘটছে। তারা নদীকে ভারসাম্য রক্ষাকারী হিসেবে দেখছে আর তার সাথে আলোচনা করতে চায়। ওরা কথা বলতে চায়, নদী অরণ্য মেন্ডাসেমকে জানাল। ভালো, কিন্তু অ্যাস্টারোমর্ফদের দিকেও নজর রাখো। অ্যাস্টারোমর্ফটি তখনও স্থির, কিন্তু তার জ্বলন্ত চোখ দুটো এবার নদী অরণ্য যে হল ঘরে আছে সেদিকে নিবদ্ধ। সে কি তাদের মনের কথা পড়তে পারছে?
হঠাৎ অ্যাস্টেরোমর্ফটি নড়ে উঠল। সে তার একটা বিশাল ডানা দিয়ে স্টেশনের গায়ে আলতো করে টোকা দিল। কোনো আক্রমণ নয়, যেন মনোযোগ আকর্ষণের চেষ্টা। তারপর নদীর মনের ভেতরে আরেকটা কণ্ঠস্বর বেজে উঠল। এটা নক্ষত্রজীবীদের গাণিতিক ভাষা নয়, গিবালাসীর সত্তামতাও নয়। এটা শীতল, যান্ত্রিক, কিন্তু একই সাথে জীবন্ত। অ্যাস্টেরোমর্ফের কণ্ঠস্বর। ভারসাম্য রক্ষাকারী, কণ্ঠস্বরটি বলল, তোমার উত্থান আমরা লক্ষ্য করেছি। কাল সর্পের জাগরণ মহাজাগতিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। আপনারা কারা? নদী মানসিক প্রশ্ন পাঠাল। আপনারা কি সাহায্য করতে এসেছেন? আমরা পর্যবেক্ষক এবং প্রয়োজনে হস্তক্ষেপকারী। নক্ষত্রজীবীরা একসময় হুমকি ছিল, এখন তারা নিয়ন্ত্রিত। কিন্তু কাল সর্প এক আদিম অনিয়ন্ত্রিত শক্তি, একে অবশ্যই শৃঙ্খলিত করতে হবে। শৃঙ্খলিত নাকি ধ্বংস? প্রয়োজনে ধ্বংস। অ্যাস্টেরোমর্ফের কণ্ঠে কোনো দ্বিধা নেই। কিন্তু তার আগে আমরা জানতে চাই, তুমি কি একে নিয়ন্ত্রণ করতে সক্ষম, নাকি তুমিও এর দ্বারা নিয়ন্ত্রিত হবে? নদী অরণ্য বুঝতে পারল, তারাও এখন পরীক্ষার সম্মুখীন। নক্ষত্রজীবী এবং অ্যাস্টারোমর্ফ দুই পক্ষই তাদের পর্যবেক্ষণ করছে, তাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছে। আমরা ভারসাম্য চাই, নদী অরণ্য দুই পক্ষকে জানাল, ধ্বংস নয়। ভারসাম্য একটি আপেক্ষিক ধারণা, স্থিতিশীলতাই চূড়ান্ত লক্ষ্য। নক্ষত্রজীবীদের প্রস্তাব শুনো না, তারা শুধু নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়। আমাদের সাহায্য নাও, আমরা তোমাকে কালসর্পকে শৃঙ্খলিত করার জ্ঞান আর প্রযুক্তি দিতে পারি। একদিকে নক্ষত্রজীবীদের আলোচনার আহ্বান, অন্যদিকে অ্যাস্টেরোমর্ফের শৃঙ্খলিত করার প্রস্তাব। নদী অরণ্য কাকে বিশ্বাস করবে? আর তখনই গিবালাসীর খারাপ সত্তা, যে এতক্ষণ চুপচাপ ছিল, সে ফিসফিস করে নদীর মনে বলল, কাউকে বিশ্বাস করো না, ওরা সবাই তোমাকে ব্যবহার করতে চায়। কালসর্পের শক্তি ওটা শুধু তোমার। নদী তাকে থামিয়ে দিল, চুপ করুন, পরিস্থিতি জটিল। তাদের এমন একটা সিদ্ধান্ত নিতে হবে যা শুধু তাদের নয়, পুরো গ্রহ, এমনকি মহাবিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। আমাদের সময় প্রয়োজন, নদী অরণ্য দুই পক্ষকে জানাল। আমাদের নিজেদের বুঝতে হবে, কাল সর্পকে বুঝতে হবে। সময় সীমিত, অ্যাস্টারোমর্ফ সতর্ক করল। নক্ষত্রজীবীদের যান থেকেও একটি অস্থিরতার সংকেত এল। নদী অরণ্য মরিয়াভাবে ভাবছে, কিভাবে এই অচলাবস্থা কাটানো যায়, কিভাবে সবাইকে বোঝানো যায় যে যুদ্ধ বা শৃঙ্খল নয়, ভারসাম্যই একমাত্র পথ।
আর তখনই তার মনে পড়ল ছায়ার কথা, সেই কৃষকায় মূর্তি, রায়হানের শিকার, যে নদীকে সাহায্য করেছিল। সে কোথায় গেল? সে কি সত্যি মিলিয়ে গেছে? হঠাৎ স্টেশনের সেন্সার একটা অদ্ভুত রিডিং দেখাল। একটা ছোট, প্রায় অদৃশ্য এনার্জি সিগনেচার স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। সিগনেচারটা নক্ষত্রজীবী এবং অ্যাস্টারোমর্ফের নয়, আবার মানুষেরও নয়। ওটা কি? নদী অরণ্য স্ক্রিনের দিকে দেখাল। মেন্ডেসেনো কলোনি থেকে বললেন, আমরাও দেখছি। সিগনেচারটা খুব দুর্বল, কিন্তু পরিচিত মনে হচ্ছে, সেই প্রথম দিকের সেন্সার অ্যানোমালিগুলোর মতো। এনার্জি সিগনেচারটা স্টেশন থেকে বেরিয়ে সরাসরি অ্যাস্টেরোমর্ফটার দিকে এগিয়ে গেল এবং সেটার বিশাল শরীরে মিলিয়ে গেল। অ্যাস্টেরোমর্ফটা একটু নড়ে উঠল। তার জ্বলন্ত চোখ দুটো একবার দপ করে নিভে আবার জ্বলে উঠল। আর তারপর অ্যাস্টারোমর্ফের মানসিক কণ্ঠস্বর আবার শোনা গেল নদীর মনে। কিন্তু এবার কণ্ঠস্বরটা অন্যরকম, আগের মতো শীতল যান্ত্রিক নয়, বরং তাতে মিশে আছে আবেগ, যন্ত্রণা আর প্রতারণা। ধন্যবাদ, ভারসাম্য রক্ষাকারী, নতুন কণ্ঠস্বরটি বলল, তাতে সূক্ষ্ম ব্যঙ্গের সুর। তোমার শক্তি কাল সর্পকে জাগিয়ে তুলেছিল ঠিকই, কিন্তু সেটা আমাকেও মুক্তি দিল। মুক্তি? কার থেকে? অ্যাস্টারোমর্ফদের কর্তৃত্ব থেকে। কণ্ঠস্বরটি হাসল। ভেবেছিলে এই বিশাল প্রাণীকা নিজে থেকে কথা বলছে? না, অ্যাস্টারোমর্ফরা বহু আগেই তাদের চেতনা হারিয়ে ফেলেছে। তারা এখন শুধু উন্নত বায়োরোবট, যা অন্য কোনো সত্তা দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে তোমাকে কে নিয়ন্ত্রণ করছিল? মূল অ্যাস্টেরোমর্ফ কনসাসনেস বা যা অবশিষ্ট ছিল। কিন্তু সে নেই, কারণ আমি ফিরে এসেছি। তুমি কে? নদীর শিরদাঁড়ায় খণ্ডাস্রোত বয়ে গেল। কণ্ঠস্বরটি হাসল। সেই হাসিটা নদীর খুব চেনা, শীতল, ক্রূর, আত্মবিশ্বাসী। আমি তো তোমার পুরনো বন্ধু, সংগ্রাহক রায়হান চৌধুরী, অথবা তোমরা যাকে রায়হান ভাবতে। রায়হান? সে মরেনি। সে কোনোভাবে অ্যাস্টারোমর্ফের নিয়ন্ত্রণকারী চেতনাকে প্রতিস্থাপিত করে নিজেই এখন এই বিশাল শক্তিশালী প্রাণীটার চালক। ছায়া হয়তো তাকে দুর্বল করেছিল, কিন্তু সে অ্যাস্টারোমর্ফের শরীরে আশ্রয় নিয়ে ফিরে এসেছে আগের থেকেও ভয়ঙ্কর রূপে। আর তার প্রথম কাজ হল নক্ষত্রজীবীদের বিশাল যানটার দিকে তার অস্ত্র তাক করা। খেলাটা এখনো শেষ হয়নি, বরং আরও জটিল আর মারাত্মক হয়ে উঠেছে।